হাজার হাজার চারা আমাদের কাছে মজুত রয়েছে। আপনারা দেখতেছেন মালিক সিড কোম্পানির হাইব্রিড বেগুন, হাইব্রিড বেগুন প্রীতম, প্রীতম হাইব্রিড বেগুনের চারা দেখতেছেন আমার হাতে মজুত রয়েছে। আমাদের কাছে হাজার হাজার চারা মজুত রয়েছে। কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো দেখতেছেন, শিকড় অনেক মজবুত হয়েছে, অনেক শিকড় দেখতেছেন অনেক বাহির হয়েছে, একেবারে স্ট্রং চারাগুলো। বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। লাড়াচাড়া করলেও কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারেই বিচ্ছিন্ন হচ্ছে না। আপনারা দেখতেছেন একেবারে স্ট্রং চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। হাজার হাজার চারা, শত শত চারা আমাদের কাছে মজুত রয়েছে। একেবারে সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা বাসে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব। প্রীতম বেগুনের চারা, প্রীতম বেগুনের চারা।